চলে গেলে হয়তো যেতেই পারতাম, ঠিক ততটাও দূরত্ব তো নয় যতটা দূরত্বে তোমার ঘৃণারা এসে ছুঁয়ে যায় আমার অপবিত্র শরীর, আমার পাপী মন। চলে গেলে হয়তো বলা হতো না না বলা কথাদের যন্ত্রণার কথা, বলা হতো না ফুলেদের কখনো সুন্দর হতে নেই। চলে গেলে হয়তো তোমাকে বারণ করা হতো না রংধনুর সাতটি রঙের রহস্য খুঁজতে নেই। চলে গেলে হয়তো তোমাকে নিয়ে কবিতা লেখাই হতো না, বোঝানো যেত না ভালোবাসা আসলে একটা সেতুর নাম। চলে গেলে হয়তো শোনাই হতো না রশিদ খানের গান, आओगे जब तुम ओ सजना, बरसेगा सावन बरसेगा सावन ঝুম ঝুমকে। চলে গেলে হয়তো পড়াই হতো না শ্রীজাতর কবিতা, এই যুদ্ধের দিনগুলো পেরিয়ে যেতে তুমি বন্ধুর মতো কিছু সাহস দিও, ওই সঞ্চয় ফলে আছে সময়ের খেতে, সেই শস্যের রং আজও অতুলনীয়। চলে গেলে হয়তো কাদম্বরীর মতো রবিকে বলা হতো না এ নন্দন কাননও তাজমহলের মতো ভালোবাসার স্মৃতিসৌধ হয়ে থাকে যেন রবি। চলে গেলে হয়তো যেতেই পারতাম, ঠিক ততটাও দূরত্ব তো নয় যতটা দূরত্ব গেলে ঘৃণার স্রোত সেতু ভাঙে, সম্পর্করা ভাঙে মন। আসলে ভালোবাসা এক সেতুর নাম, সে আর বোঝে কজন।